জান্নাতে যারা থাকবে তাদের মধ্যে কোনো হিংসা, রিয়া, দেমাক, অহংকার, ফকর, গৌরব কিছু থাকবে না। তারা থাকবে স্বচ্ছ আয়নার মতো। সুবহানাল্লাহ। কোনো অহংকার তাদের ভিতরে থাকবে না এবং তারা শুধু একমাত্র কেবলমাত্র প্রশংসা করতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এই জন্য করবে যে আল্লাহ, তুমি যদি হেদায়েত না দিতা, তুমি যদি আমাদেরকে হেদায়েত না দিতা, তুমি যদি আমাদের পথ না দেখাতা, তুমি যদি আমাদেরকে কোরআন না দিতা, তুমি যদি রেসালাত নবী না পাঠাতা, তাহলে তো আমরা তোমার পথের দিশা পেতাম না। হে রব্বুল আলামিন, তুমি তোমার রসুলের মাধ্যমে আমাদেরকে যে পথ দেখিয়েছ, এজন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ, আমরা তোমার শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর এইভাবে যারা করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উত্তরাধিকারী তারা হবে। আল্লাহ বলছেন এই আমিলুস সালেহাত, যারা নেক কাজ করবে ঈমান আনার পর ভালো ভালো কাজ করবে যারা, আমি রব্বুল আলামিন তাদেরকে আমার জান্নাত দেব। সেই জান্নাতের কথা বলতে গিয়ে বলছেন, জান্নাতের ওই তোরণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগত মধুর হাসি হেসে, গলায় গলা মিলাইয়া গালের সাথে গাল, বলবে তোমার এন্তেজারে ছিলাম এত কাল। এসো এসো প্রিয় সখা, এসো মোদের সনে, রাখবো সদা বেঁধে তোমায় মধুর আলিঙ্গনে। সুবহানাল্লাহ। জান্নাতের হুর গেলাম গেলমানরা তারা অপেক্ষা করতে থাকবে যে জান্নাতে তারা আসলে তাদের সেবা শুশ্রূষা করবে এই জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কা ক্বালু না'আম ফাআযানা মুআযযিনুম বাইনাহুম আল্লা না'a আল্লা না'আতুল্লাহি আলা যালিমিন। আল্লাহ পাক বলছেন, জান্নাতবাসীগণ অগ্নিবাসীদেরকে সম্বোধন করে বলবে, অর্থাৎ আগুনের মধ্যে যারা থাকবে, জান্নাতের ভিতরে যারা আছে জাহান্নামীরা জান্নাতীদেরকেও দেখতে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর জাহান্নামের ভিতরে যারা আছে তাদেরকেও জান্নাতীরা দেখতে পাবে। তখন জান্নাতবাসীগণ অগ্নিবাসীদের মধ্যে, আগুনের মধ্যে যারা থাকবে তাদেরকে সম্বোধন করে বলবে, ডেকে বলবে, আমাদের প্রতিপালক আমাদেরকে যা প্রতিশ্রুতি দিয়েছিল, নামাজ যদি পড়ো জান্নাত পাবে, ঘুষ যদি ছেড়ে দাও জান্নাত পাবে, মানুষের ওজন যদি ঠিকমতো করো জান্নাত পাবে, এভাবে মানুষের ক্ষতি যদি না করো জান্নাত পাবে, মানুষের পিছনে দোষ ত্রুটি যদি না বলো জান্নাত পাবে। আমাদের সাথে যে আমাদের রব প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা কিন্তু তা পেয়েছি। সুবহানাল্লাহ। কারা বলবে? জান্নাতের বলবে, আমরা কি তা পেয়েছি? কিন্তু তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা বলেছিলেন তোমরাও কি তা সত্য পেয়েছো নাকি? তোমরা পাইছো তোমাদেরকে যা বলছে?
উহারা বলবে হ্যাঁ। অতঃপর জৈন ঘোষণাকারী তাদের মধ্যে ঘোষণা করে দিয়ে বলবে, আল্লাহর লানত জালিমদের উপর। জালিম কারা? নিজের উপর নিজে যে অত্যাচার করেছে নিজের আত্মার উপরে, তারাই হচ্ছে সবচেয়ে বড় জালিম। ঠিক কিনা জোরে বলেন? নিজেকে নিজে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কোরআন ডাকছে জান্নাতের পথে, আলেম ওলামারা ডাকছে জান্নাতের পথে, নবী রসুলরা ডাকছে জান্নাতের পথে। কমন সেন্স আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিল, কিন্তু বুদ্ধি বিবেক কোনোখানে প্রয়োগ করে নাই, বরঞ্চ তারা জাহান্নামের দিকে চলছে তো চলছে তো চলছেই, প্রতিযোগিতা করে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে কে কার আগে কে জাহান্নামে যাবে, ঠিক না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজান ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন। যারা আল্লাহর প্রতিবন্ধক সৃষ্টি করত এবং উহাতে বক্রতা অনুসন্ধান করত, উহারাই পরকালকে প্রত্যাখ্যান করত। কোরআনের ভিতরে তারা ভুল ধরার চেষ্টা করত, আলিমদের কথার উপরে তারা ভুল ধরার চেষ্টা করত, তারা কোরআনকে ডাবিয়ে রাখতে চাইতো, কোরআনে আইন পৃথিবীতে প্রতিষ্ঠিত না হোক সেটাই চেষ্টা করত, আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআন দিয়া শাসন না হোক এটাই তারা চাইতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এরাই হচ্ছে জাহান্নামবাসী। এরা কি? জাহান্নামবাসী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাইনাহুমা হিজাবুন ওয়া আলাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম ওয়ানাদা আসহাবাল জান্নাতি আন সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। আল্লাহ পাক বলছেন উভয়ের মধ্যে পর্দা আছে এবং আরাফে কিছু লোক থাকবে যারা প্রত্যেকে তার লক্ষণ দ্বারা চিনবে এবং জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে তোমাদের শান্তি হোক। তারা কখনো জান্নাতে প্রবেশ করে নাই, কিন্তু জান্নাতে যাবার আশঙ্কা করে। জান্নাতের ভিতরে একটা জায়গা হবে, এই আরাফের ভিতরে একটা জায়গা হবে, উঁচু জায়গা, যেই জায়গাটার ভিতরে সব লোকজন একত্রিত থাকবে, যারা জান্নাতে যাবে জাহান্নামে যাবে, সমস্ত লোকজন তখনও মিলেমিশে থাকবে। এই অবস্থায় জান্নাতি লোকদেরকে জাহান্নামী লোকেরা যদি দেখে, দেখেই চিনতে পারবে যে এরা জান্নাতি, সুবহানাল্লাহ। আর জাহান্নামী লোকগুলি দেখলেই চিনতে পারবে এরা জাহান্নামী। যিনি গরু চুরি করেছিলেন, গরুটা তার কাঁধে থাকবে, হাম্বা হাম্বা করে ডাকবে, সুবহানাল্লাহ কয় না। ছাগল যিনি চুরি করেছিলেন, ছাগলটা কাঁধে কাঁধে নিয়ে হাঁটবে, ছাগল ভ্যা ভ্যা করে ডাকতে থাকবে। এইভাবে যে যা চুরি করেছিলেন, যারা জেনা করেছিল তাদের চেহারাটা, পুরুষের চেহারাটা মহিলাদের লিঙ্গের মতো হয়ে যাবে, আবার মহিলাদের চেহারাটা পুরুষ লিঙ্গের মতো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামীদেরকে জান্নাতীরা চিনতে পারবে যে এই লোকগুলি এই এই অন্যায় করেছিল।
তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। রোষে জাহান্নাম যেন ফেটে পড়তে চাইবে যখন তার রক্ষীরা কোনো দলকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, তারা জিজ্ঞেস করবে, তোমাদের নিকট কি কোনো ভীতি প্রদর্শক আসে নাই, কোনো সতর্ককারী আসে নাই, তোমরা জাহান্নামে কেন এলো, জাহান্নামে কেন এলে? তখন তারা বলবে, قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। হ্যাঁ, আমাদের কাছে ভীতি প্রদর্শক এসেছিল, সতর্ককারী এসেছিল, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। আমরা বলেছিলাম আল্লাহ রব্বুল আলামিন এ সমস্ত কিছুই নাজেল করেন নাই, বরঞ্চ তারা ভ্রান্তি, মহাভ্রান্তির মধ্যে রয়েছে। একটা গ্রুপ এখন আছে না, তারা বলে এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরিয়া, তুমি আর আমি রবনা সই। যত বড় মদ ভাঙ গাঁজা আফিং খাও, তুমি আর আমি শুধু থাকবো না, আকাশ থাকবে, জমিন থাকবে, পৃথিবী থাকবে, সব কিছু থাকবে, কিন্তু তুমি আমি আনন্দ ফুর্তি ছেড়ে যাব কেন? আছেন একটা গ্রুপ। আবার বলে নগদ যা পাও হাত পেতে নাও, বাকি রেখাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে তার বেজায় ফাঁক। ওরে বেটা, ওই আলেম ওলামারা বলে কবে পরকাল হবে, কবে জান্নাত জাহান্নাম হবে তা অনেক দূরে, এখন নগদ যা পাও তাই কি ছেড়ে দেবে? নগদ যা পাও তাই লুটে পুটে নাও। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা সুরিফাত আবসারুহুম তিলকা আসহাবিন নার ক্বালু রাব্বানা লা তাজআলনা মাআল কওমিজ যালিমিন। যখন তাদের দৃষ্টি অগ্নিবাসীদের প্রতি ফিরিয়ে দেওয়া হবে, তখন তারা বলবে, আমাদের প্রতিপালক আমাদেরকে জালিমদের সঙ্গী করো না। এখন খুব জুলুম করতে মজা লাগে, ঠিক কিনা? কিন্তু ওই সময় বলবে, আল্লাহ খবরদার, ওই জালিমদের আমাদের সঙ্গী করো না, ওই জালিমদের আমাদের সাথী করো না, যারা জুলুম করেছে মানুষের উপরে, নিজের আত্মার উপরে, আপনার সৃষ্টির উপরে জুলুম করেছে, রব্বুল আলামিন তাদের সাথে আমাদেরকে মিশিয়ে দিয়েন না। এরপর রব্বুল আলামিন বলছেন, ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। আরববাসীগণ যে লোকদের লক্ষণ তারা চিনবে, তাদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের দল তো তোমাদের অহংকার কোনো কাজে আসলো না। নানা ফেচারা থাকবে যে তোমরা দুনিয়ায় বসে খুব অহংকার করতে, রোজা আসলে রোজা রাখতে না, বলতে আমাদের কি অভাব আছে, রোজা রাখতে হবে কেন?
এরপর জাকাত দিতে না, জাকাত দিলে মাল কমে যাবে, এই জন্য জাকাত দিতে না। যাও কিছু দিতে আল্লাহর খুশি করার জন্য দিতে না, মানুষ খুশি করার জন্য দিতে। এবং মানুষকে যখন দান করতে তখন নিজের সম্মান বাড়বে, নিজের ইজ্জত বাড়বে, এজন্যই দিতে। কিন্তু আসলে তুমি আল্লাহকে খুশি করার জন্য তোমার ভিতরে কোনো কাজ ছিল না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাউলা ইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমাতিন উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইহিম ওয়ালা আনতুম তাহজানুন। দেখো, ইহাদের সম্বন্ধে কি তোমরা শপথ করে বলতে যে আল্লাহ ইহাদের প্রতি দয়া প্রদর্শন করবেন না, এদের কি বলা হবে তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা দুঃখিত হবে না। অহংকার করে বলতো, কি বলতো? যে এই বেটা, তোদের দোয়ায় যদি কোনো কাজ হইতো, তোদের নামাজে যদি কোনো কাজ হইতো, তোদের আল্লাহ যদি তোদের দিকে চাইতো, তাহলে তোদেরকে দুনিয়াই ধন সম্পদ দিত। দুনিয়াই কিছু দিল না, আবার আখেরাতে পরকালে ওই জায়গায় আমরাও মাতবাড়ি সাতবাড়ি যা আছে আমরাই করবো। বলে কি বলে না? আল্লাহ বলছেন এই সমস্ত অহংকারীদেরকে, তখন এই অহংকারীরা বলবে যে আমরা অহংকার করেছিলাম কিন্তু কোনো কাজে আসলো না, আজকে তোমরাই তো জান্নাতি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমরা জান্নাতের ভিতরে বিশাল বড় বড় ওয়াটারমেলন, বিশাল বড় বড় তরমুজ তোমরা ওখানে খাও, তোমরা বিশাল বড় বড় পমিগ্রেনেট ডালিম তোমরা ওখানে, আনার বেদানা তোমরা খাও, তোমরা গ্রেপ আঙ্গুর ফল তোমরা ওখানে বড় বড় জান্নাতে আঙ্গুর ফল তোমরা খাও, এনাবুন। আজকের তোমরা স্বচ্ছ পানি, সুন্দর মনোরম পরিবেশে তোমরা থাকো, সুন্দর স্বচ্ছ পানি তোমরা পান করো। ওখান থেকে আমাদেরকে ফলমূল তো কিছু দেবে না, কিন্তু এই তোমরা যে তরমুজগুলো খেয়েছো, আমাদের পানির পিপাসায় কলিজা শুকায়া যায়, ওখান থেকে তরমুজের কিছু বাকল শোকলা আমাদের জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। ও জালেমরা, পেট ডলোয়ার খাও, হারাম খাও, হারাম খাইয়া সারা দুনিয়া একত্র করো, দুনিয়াকে সরা জ্ঞান করো, আর মুসলমানদেরকে তোমরা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে চাও, মুসলমানদেরকে মেরে ফেলতে চাও। মুসলমান যদি ইমান নিয়ে মারাও যায় তাহলে শহীদ হবে, বলেন ঠিক কিনা? আর এই ইহুদি, খ্রিস্টান, কাফির, মুশরিক যারা মুসলমানদেরকে মারবে, এই সমস্ত নোংরা কীটগুলি সেদিন জাহান্নামের ভিতরে থাকবে। আর এই জাহান্নামের ভিতরে যারা যাবে তাদের যে সত্তর গজ পুরো চামড়া হবে, তার কারণ হচ্ছে যে এক একটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক এক রকম আযাব দিবে। এক লোক তার পেটের ভিতরে ব্যথা, আবার তার ক্যান্সার, আবার তার মধ্যে আবার ফোড়া, তার ভিতরে আবার মাথা যন্ত্রণা, তার ভিতরে আবার চোখে যন্ত্রণা, এরকম বিভিন্নভাবে যদি এই দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন আযাব দিতে পারেন, পারেন কি পারেন না? আযাব দিতে পারেন, তা এই জাহান্নামীদেরকে ওইভাবে আযাব দেবে। তখন জাহান্নামীরা চাইবে, ও জান্নাতীরা, তোমাদেরকে যে রেজেক দেওয়া হয়েছে, যে খাদ্য পানি দেওয়া হয়েছে, ওখান থেকে আমাদের কিছু রেজেক দাও। জান্নাতীরা বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। ও জাহান্নামীরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জান্নাতের দুইটা জিনিস হারাম করেছেন, নিষেধ করেছেন। একটা হলো জান্নাতের খানা, আর একটা হলো জান্নাতের পানি। দুইটা তোমাদেরকে দেওয়া হবে না। মোমেনরা রোজা রেখেছিল, কলিজা ফেটে গিয়েছিল চৈত্র মাসের রমজানে, এক বিন্দু পানি পান করে নাই। আর তোমরা রোজা না রেখে আড়ালে আড়ালে চুপি চুপি খেয়েছিলে। আর রোজাদারকে দেখলে মজা করতে, দেখলে জিজ্ঞাসা করতে, হুজুর এবার রো ঈদ কবে হবে, রোজা কয়টা হবে? আসলে রয় না একটাও, আছে না নাই? আছে নাই? তামাশা করতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেই পিছনে এই শেষের আয়াতে আল্লাহ বলছেন তারা কৌতুক করতো। আল্লাহ বলছেন আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবান ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নাসা ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। যারা তাদের দিনকে ক্রিয়া কৌতুক রূপে গ্রহণ করেছিল, কি রূপে? মজাক করত, তামাশা করত, জোক করত, এবং আজ আমি তাদের বিস্মৃত হব, যেভাবে তারা আমাকে ভুলে গিয়েছিল আমিও তাদেরকে সেভাবে ভুলে যাব। আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ায় এখন ওরা যেভাবে ভুলে যায়, কিয়ামতের মাঠ যেদিনে শুরু হবে ওই মুসিবতের দিনে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে ভুলে যাবে। কি করবে? ভুলে যাবে। এই জন্য আল্লাহকে কখনো ভুলবেন না। আল্লাহ বলছেন ফাইদা ফারাকতা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগাব। অবসর যখন পাও তখন তোমার প্রতিপালকের জিকির করো। তুমি সঙ্গে সঙ্গে হাঁটতে থাকো আর তোমার জবানে বলতে থাকো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, সুবহানাল্লাহ, আল্লাহ অতি পবিত্র, মহান পবিত্র, এ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, এরকম আল্লাহর প্রশংসা করতেই থাকো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি না বলো, কিয়ামতের দিন ওই মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভুলবেন না। আর এখন যদি দুনিয়ার ভিতরে আত্মবলা হয়ে যাও, আল্লাহকে যদি ভুলে থাকো, ওই কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে ভুলে যাবেন। এখন যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনো, কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে ওই মুসিবতের দিনে তোমরা যা বলবে আল্লাহ তাই শুনবে। বলেন ঠিক কিনা? আর এখন আমাদের অবস্থা হচ্ছে, কিছু কিছু লোকের অবস্থা হচ্ছে এমন যে আল্লাহ তুমি যা বলবো তা আমরা কিছু শুনবো না, আমরা যা বলবো তুমি তা সব শুনবে। এই জন্য যখন তার প্রয়োজন হয়, অসুস্থ হয়, তখন আল্লাহর কাছে দোয়া করে, যখন খাদ্যে টান হয় আল্লাহর কাছে দোয়া করে, যখন যা কিছু প্রয়োজন হয় আল্লাহর কাছে চায়। কিন্তু যখন অভাব ফুরিয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনকে আবার ভুলে যায়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনকে আবার ভুলে যায়। আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে না যাই, আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমরা আমরা সবসময় স্মরণে রাখতে পারি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমত।